এই আর কথা বলবে না।
শব্দ হবে না।
কার গায়ে জোর বেশি দেখি।
চালাও, করো, পিসি একটু সাইড দাও, এই একটুখানি, এই হ্যাঁ আগিয়ে নাও।
সকালে কেউ কিছু না খেয়ে চলে এসছে, কি করে শক্তি পাবে বলো?
হ্যাঁ তাহলে বলো কি করে শক্তিটা আমরা পাবো?
হ্যাঁ, আর পিসি তো পালিয়ে গেল, এক গ্লাস করে হরলিক্স দিতে হতো আমাদের।
তাহলে
এই যে তোমরা হাসছো না কেন কাকিমারা, একটু হাসো।
করে হাসে।
ও পিসি, পিসি গো, ও পিসি, ওমা পিসি তোমার মুখে এটা কি গো? এই সেরেছে।
না, মনে হয় বেরোবে একটু, তারপরে দেখো, নাহলে আবার।
হ্যাঁ,
হ্যাঁ,
আর মেরো না, আর মেরো না, তোমরা এমনি করো না। এবার কাকিমার পালা।
অনেকটাই
বেরিয়েছে।
নাও, চলে এসছে মালিক।
বাজারে গেছে। আমি খেলে খুলে দিয়ে আসছি। সেটা বেরিয়ে গেছে, একটু আগিয়ে নাও।
বাটিটা যে দেখালা, হলুদের বাটিটা,
আয়ন চলে আসলাম।
পিসামশাই ফটো তুলছেন নাকি?
এই হলো পিসামশাই, ছেলের পিসামশাই, তাই তো?
হ্যাঁ
আপনার অনেক দায়িত্ব আছে পিসামশাই, এত লেট করে আসলে তো হবে না।
দায়িত্ব হচ্ছে তো, লেট করে তো আসেনি।
তাড়াতাড়ি এসে এখানে বসুন, আসন গ্রহণ করুন।
আমি তো আপনাদের আগে এসেছি, তাহলে দেখবেন কি আমি পরে এসছেন, তাই দেখতে পান।
ও আমি দেখতে পাইনি তো, আমি পরে এসছি। তা আমি পরে যখন আসলাম তাহলে আমি তো এসে আপনাকে আগে দেখবো।
আমি তো কাজে গেছিলাম, যে দায়িত্ব
ও আচ্ছা,
কবার হলো?
তিনবার।
দুবার হয়েছে, এটা তিনবার হবে,
তিনবার।
গোনো
গুনছি তো।
এইবারেই হয়ে করে ফেলতে হবে না? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কটা হয়েছে?
এইবারই করে ফেলতে।
কয়বার হয়েছে?
দুবার হলো,
দুবার হয়ে গেছে।
দুবার হলো, পাঁচবার করবা, পাঁচটা
এইটা এই
পাঁচটা।
করবা।
পরে তোলো ফটোটা, পরে তোলো, একজন তো তুললোই।
আহা, আমি যে তুললাম। এ কি গো, তুমি সরে যাচ্ছ? আসো আসো। এই যে আমাদের দিদি, আমাদের দিদি ডান্স করবে, তাই ওই যে ওড়নাটা কোমরে বেঁধে নিয়েছে।
আর ওর মাকে ডাকো, মা চলে যাচ্ছে কেন?
এটা শুরু করে দাও।
আর ওই যে ছেলের মা, তাই তো?
হ্যাঁ,
কিন্তু ছেলে কোথায়?
ছেলে কোথায়?
ছেলেকে ডাকো,
ছেলে লাপাতা নাকি?
ছেলে লাপাতা।
ছেলেকে ডাকো ডাকো।
ফটোটা ই করে
বিয়ে, তা বিয়ে উপলক্ষে চলে এসেছি আজকে আমরা সবাই হলুদ কুটতে, ঠিক আছে? তা হলুদ কুটার মেম্বারগুলোকে আগে তোমরা দেখে নাও, যদিও আগে আমি দেখিয়েছি তখন কিছু বলতে পারিনি। এই যে সব কাকিমার দল, ওই যে পেছনে চশমা চোখে দেখতে পাচ্ছ তো, ওটা হলো, ওটাও কাকিমা, তাই তো?
হ্যাঁ,
আর এই হলো ওই যে এইদিকে যে চশমা, ওই যে হাই বলো পিসি, ওই হলো পিসি, এও কাকিমা, এই হলো মাসিমণি।
পিসি হাই, হাত দে, হাত দিয়ে বলতে হবে, হাত দিয়ে।
এই যে মেম, মেম, সে মেমের কপাল কিন্তু ওঠেনি, কপাল কাটা।
তা
না না, কপাল ওটা নিচে।
সব উঠেছে,
টাটা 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 টাটা।
দেখেছো হলুদ দেখাচ্ছে, হলুদ বেটে হলুদ মেখেছে না হাতে, এখন হলুদ মাখাবে সবাইকে। তা holud kota আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ছেলের গায়ে একটু হলুদ ছোঁয়াবো, ছুঁয়ে তারপরে নিজেদের মধ্যে একটু আনন্দ করবো আর কি হলুদ নিয়ে।
সৌমি করেছে, সৌমি।
যাই হোক চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? তো চলো।
একদম অল্প করে নিয়ে ওর গালের মধ্যে একটুখানি কপালে লাগিয়ে দাও। কপালে দাও আগে, না আগে ছেলেকে দাও, সবাই মিলে ছেলেকে দাও একটু।
হ্যাঁ, ছেলেকে দিয়ে তারপরে।
তুমি যে কপালে লাগাচ্ছ, আসো আসো,
দাঁড়া অয়ন, দাঁড়া, তোকে একটু দিয়ে নি বাবা।
কুলোর মধ্যে রেখে দাও ওটা।
দিন সবাই মিলে দিন।
নাও নাও, লাগাও আবার।
আরে দাঁড়াও, এ আমাকে সুযোগ দেয় না রে, সবাই আমাকে দিয়ে দিচ্ছে।
দাঁড়াও আমি দিয়ে দিই, দাঁড়া ভাই। তিলক হলো, তিলক।
গলায় লাগাচ্ছে,
দা বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
সুন্দর।
দেখাচ্ছে মনে হয়।
মেজো মাসি, ও মেজো মাসি, তুমি বারবার আমার
খুব ভালো লাগছে না গো? হ্যাঁ খুব ভালো লাগছে। এবার আমি দেবো, দাঁড়াও।
100 টাকা দেখতে পাচ্ছি।
20 টাকা দেবো, 100 টাকা।
कैसा लगा मजा?
হ্যাঁ, कैसा लगा?
বুঝছো তো,
আমি যাইনি তো। আমি তোমাকে দিয়ে দিই।
হ্যাঁ এটা
না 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 না, একটা।
একটাই খাবে।
এই হলুদ লাগানোই আছে কিন্তু।
হ্যাঁ, ওই তো বলছি পিসি না মাসি বললো।
ও বলেছে আমাকে 7:30 7টার সময় উঠে উঠে এই যে ওই সব সারলো শুনলো বাসি বাসি।
এই একে দাও একটা।
আমি উঠলাম, উঠে শুধু স্নানটা করলাম।
আগে আপনারা নয়।
কেন তুমি কেন নেবে না?
না, আমি লাস্টে আছি, আছি আছি আমি।
আপনারা আবার কি, সবাই সমান। এই বিয়ে বাড়িতে সবাই সমান।
এই লালি, তোর দাদা, তুই আগে নে।
হ্যাঁ আসছি।
বসো, চলে আসো।
এই থেকে গেলে হতো না?
হ্যাঁ, বসো বসো।
ও কাকিমা বলছি থেকে গেলে হতো না?
কালকে এই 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 সে কালকে
শান্তিপুরের আদর, এই
এটা করতে হয়।
4:30।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে টাইম
শান্তিপুরের আদর।
না, এটা নবদ্বীপেরই রস।
বলতে হবে না, ঠিক আমি চলে আসবো।
না না, নবদ্বীপে কেউ এরকম করে না।
ও সিকি দিল ঘুরিয়ে।
তোর কি নাম রে?